নমস্কার বন্ধুরা, আজকে আমি ক্লাস সেভেনের Duff and Dutt 2024 English question bank থেকে থার্ড সাবমেটিভের ওপর পেজ নাম্বার 302 তোমাদের সাথে খুব সুন্দরভাবে আলোচনা করব, তোমাদের বোঝানোর চেষ্টা করব। বন্ধুরা, এই মডেল কোশ্চেন পেপার থেকে আমি সিন আনসিন গ্রামার তোমাদের সাথে আলোচনা করব। বন্ধুরা, আমি চন্দন মল্লিক তোমাদের প্রত্যেককে জানাই আমাদের ইউটিউব চ্যানেলে স্বাগত। বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। বন্ধুরা, আজকে আমি ক্লাস সেভেনের Duff and Dutt 2024 English question bank থেকে পেজ নাম্বার 302 তোমাদের সাথে আলোচনা করতে চলেছি। বন্ধুরা, তোমাদের প্রত্যেককে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করব, তোমরা শেষ পর্যন্ত শুনে নেবে এবং দেখে নেবে। শেষ পর্যন্ত দেখার পর, শোনার পর যদি শিখতে পারো, জানতে পারো, কাজে লাগে, অবশ্যই একটা লাইক করে জানাবে, কারণ তোমাদের একটি লাইক আমাকে প্রচুর মোটিভেট করে। পারলে সাবস্ক্রাইব করবে, আর সাবস্ক্রাইব করলে অবশ্যই বেল বাটনটা প্রেস করে দেবে, যাতে করে পরের পার্টের নোটিফিকেশন তোমাদের কাছে সহজেই পৌঁছতে পারে। আর মনে করে অবশ্যই নিজের বন্ধু বান্ধবী, নিজের ভাই বোন, নিজের আত্মীয় পরিজনের মধ্যে শেয়ার করে দেবে, যাতে করে প্রত্যেকেই দেখার সুযোগ পায়। শুরু করছি। স্কুলের নাম Mukh Kalyan girls high school HS, page number 302। Time আছে 2 ঘন্টা 30 মিনিটস, ফুল মার্কস 70। প্রথম আছে সিন, আর সিন থেকে প্রথম আছে প্রোজ। প্রোজটি নেওয়া হয়েছে রাস্কিন বন্ড রচিত ঘোস্টস অন the বারান্ডা নামক প্রোজের ইউনিট 1 থেকে নেওয়া হয়েছে। প্রোজ থেকে কোশ্চেনগুলো শুরু করছি। প্রথম আছে এ এর দাগ, write T for true and F for false statements and give supporting statement for each of your answer. বন্ধুরা, ট্রু ফলস আছে, যদি ট্রু হয় টি লিখতে হবে, আর যদি ফলস হয় এফ লিখতে হবে, এবং তার সাথে অবশ্যই সাপোর্টিং স্টেটমেন্ট লিখতে হবে। কোশ্চেন আছে তিনটি, 1 নাম্বার করে 3 নাম্বার। ট্রু অথবা ফলস হচ্ছে কিনা তার জন্য আছে হাফ নাম্বার, এবং সাপোর্টিং স্টেটমেন্ট লিখতে হবে তার জন্য আছে হাফ নাম্বার, হাফে হাফে এক, তিনটে আছে তিন একে 3 number. First number 1, Anil's father was at home when Kamal and the narrator went to their house. Kamal এবং কথক বা বর্ণনাকারী যখন তাদের বাড়ি যায় তখন অনিলের বাবা বাড়িতে ছিলেন। এটা ফলস হবে আর লিখতে হবে F. Supporting statement, one evening when Anil's father was out of town and Kamal and I had been invited to stay the night at Anil's upper storey flat in the bazaar. Number 2, Mulia went indoors to save herself from jinns. Mulia জিনদের হাত থেকে নিজেকে বাঁচাতে বাড়ির ভিতরে চলে গেল। এটা ট্রু হবে আর লিখতে হবে T, supporting statement. How dreadful, exclaimed Mulia, hurriedly tying a knot in her hair and going indoors to be on the safe side. Next, number 3. Mulia applied oil to her hair. Mulia তার চুলে তেল লাগালো। এটা ফলস হবে আর লিখতে হবে F, supporting statement. But I have not oiled it yet, said Mulia. এরপরে আছে বিয়ের দাগ। Complete the following sentences with information from the text. 1 into 3 equal to 3। বন্ধুরা, তিনটি কমপ্লিট সেন্টেন্স আছে, 1 নাম্বার করে 3 number. First number 1, jinns are attracted by long hair and pretty black eyes. জিনেরা লম্বা চুল এবং সুন্দর কালো চোখ দ্বারা আকৃষ্ট হয়। Number 2, Anil's mother astonished Anil's friends. অনিলের মা অনিলের বন্ধুদেরকে অবাক করে দিয়েছিল with her stories of spirits and mischievous ghost. অনিলের মা তার বন্ধুদের অবাক করে দিয়েছিল কি দিয়ে? তাদেরকে বিভিন্ন রকম আত্মার এবং দুষ্টু ভূতের গল্প বলে অবাক করে দিয়েছিল। Number 3, Anil's father was out of town. অনিলের বাবা শহরের বাইরে ছিল। And Kamal and the narrator, Kamal আর বর্ণনাকারীকে হ্যাড বিন ইনভাইটেড, আমন্ত্রণ জানানো হয়েছিল টু স্টে, থাকার জন্য, the night, রাত্রে থাকার জন্য, at Anil's upper storey flat in the bazaar. বাজারে তাদের যে ফ্ল্যাট আছে সেই ফ্ল্যাটের ওপরতলে রাত্রি কাটানোর জন্য আমন্ত্রণ জানানো হয়েছিল। এরপরে আছে সিয়ের দাগ। Answer the following questions, 2 into 3 equal to 6। তিনটি কোশ্চেন আছে, 2 নাম্বার করে 6 নম্বর। First number 1, what was Anil's mother's memory stored with? অনিলের মায়ের স্মৃতি কি সংরক্ষিত ছিল? মানে অনিলের মায়ের স্মৃতিতে কি সংরক্ষিত ছিল? আনসার দেখে নাও। অনিলস মাদার্স মেমোরি, অনিলের মায়ের স্মৃতি, ওয়াজ স্টোরড উইথ, সংরক্ষিত ছিল, an incredible amount of folklore, বিভিন্ন রকমের লোককাহিনী সঞ্চিত ছিল। And she would sometimes astonish them, এবং তিনি মাঝে মাঝে তাদেরকে অবাক করে দিতেন, with her stories of spirits, তার বিভিন্ন রকম আত্মার গল্প বলে, অ্যান্ড মিসচিভিয়াস গোস্টস, এবং ভূতের গল্প বলে তাদেরকে চমকে দিত। Okay, next number 2, why did Anil invite Kamal and the narrator to his house? কেন অনিল কমল এবং কথককে তার বাড়িতে আমন্ত্রণ জানিয়েছিল? তো আনসার দেখে নাও।
Anil invited Kamal and the narrator to his house, তার বাড়িতে আমন্ত্রণ জানিয়েছিল, টু স্টে the night, রাত্রি থাকার জন্য, at his upper storey flat in the bazaar, বাজারে তাদের যে ফ্ল্যাট আছে তার উপরের তলায় থাকার জন্য, রাত কাটানোর জন্য আমন্ত্রণ জানিয়েছিল। কেন? অ্যাজ যেহেতু Anil's father was out of town, যেহেতু অনিলের বাবা সেদিন শহরে ছিলেন না। Next number 3, what did the maid servant do after bath? ওদের ঘরে যে মেড সার্ভেন্ট ছিল সে স্নান করার পর কী করেছিল? তার নাম ছিল Mulia, the maid servant. Having just taken a bath, সেই মাত্র স্নান করেছে, came out on the veranda, বারান্দার বাইরে এসেছে, উইথ হার হেয়ার লুজ, তার চুল খুলে। ওকে বন্ধুরা, এরপরে দুয়ের দাগের পোয়েম আছে, পোয়েমটি নেওয়া হয়েছে উইলিয়াম ব্লেক রচিত the echoing green নামক পোয়েম থেকে নেওয়া হয়েছে। পোয়েম থেকে কোশ্চেনগুলো শুরু করছি। প্রথম আছে এ এর দাগ, tick the correct alternatives, 1 into 3 equal to 3। তিনটি অল্টারনেটিভ কোশ্চেন আছে, 1 নাম্বার করে 3 number. First number 1, the little one refers to the children. ছোটদের বলতে কাদের বোঝানো যায়? শিশুদের। Option B is the right answer. Question 2, the sun does descend, the word descend means go down. Descend মানে কি? অবতরণ করা বা ডুবে যাওয়া বা নেমে যাওয়া, go down. Option B is the right answer. Question 3, in the evening children come to the laps of their mother. সন্ধ্যেবেলায় শিশুরা তাদের মায়ের কোলে ফেরে। Option A is the right answer. এরপর আছে বিয়ের দাগ, answer the following questions, 1 into 2 equal to 2। দুটি কোশ্চেন আছে, 2 নাম্বার, 1 নাম্বার করে 2 number. First number 1, name the poem and the poet, কবিতা ও কবির নাম বলো। আনসার দেখে নাও। The name of the poem and the poet is the Echoing Green and William Blake respectively. কবিতা ও কবির নাম যথাক্রমে ইকোয়িং গ্রিন এবং William Blake. Number 2, what happens in the darkening green? গাঢ় সবুজে কি হয়? আনসার দেখে নাও। The boys and girls come back to their mother's lap. ছেলে এবং মেয়েরা তাদের মায়ের কোলে ফেরে। As the birds return to the nest, যেমন পাখিরা তাদের বাসায় ফেরে। At the end of the day, দিনের শেষে। Then no sports is seen on the darkening green, তখন অন্ধকারময় সবুজের বুকে কোনো খেলা দেখতে পাওয়া যায় না। এরপর আছে সিয়ের দাগ, complete the following sentences with information from the text, 1 into 3 equal to 3। বন্ধুরা, তিনটি কমপ্লিট সেন্টেন্স আছে, 1 নাম্বার করে 3 number. First number 1, the children are tired when the sun descends. যখন সূর্য ডোবে তখন শিশুরা ক্লান্ত হয়ে পড়ে। Number 2, no more can be merry because the sun does descend. কোনো আনন্দ ফুর্তি করতে দেখা যায় না কারণ সূর্য ডুবে যায়। Question 3, the little ones are compared with the children. ছোট ছোট বাচ্চাদের তুলনা করা হয়েছে, ছোট ছোট বাচ্চা বলতে না, এখানে ভুল গেছে। The little ones are compared with the birds. ছোট ছোট বাচ্চাদেরকে পাখির সঙ্গে তুলনা করা হয়েছে, এখানে বার্ডস হবে, দ্য চিলড্রেনটা উত্তর নয়। ওকে, বন্ধুরা, এরপরে চলে আসছে আমরা আনসিনতে। এখানে খুব সুন্দর সহজ সরল একটি আনসিন আছে। পুরো আনসিনটার বাংলা মানেটা আমি তোমাদের পড়ে শোনাচ্ছি, তোমরা শুনে নাও, বুঝে নাও, দেখে নাও এবং তোমরাও আমার সাথে পড়তে শুরু করো। বন্ধুরা, এখানে যে আনসিনটি দেওয়া আছে সেই আনসিনটি বিখ্যাত একজন ব্যক্তি রবার্ট ব্রুসের জীবনের ওপর বা রবার্ট ব্রুসের ওপর যে গল্পটা আমরা জানি সেই গল্পটার উপর আনসিনটা দেওয়া হয়েছে। পড়তে শুরু করছি, দেখে নাও, ভালো করে শুনে নাও এবং তোমরাও আমার সাথে পড়ো। We do not always get what we want. আমরা যা চাই সবসময় কি তা পাই? মোটেই পাই না। Sometimes we succeeded, কখনো কখনো হয়তো আমরা সফল হই। Sometimes we fail, কখনো হয়তো ব্যর্থ হয়। This makes us sad, এটা আমাদেরকে দুঃখিত করে তোলে। We think ourselves unlucky, আর যখন আমরা হেরে যাই তখন মনে করি আমরা যে অভাগা, আমাদের ভাগ্যটাই খুব খারাপ। We must try and try again, আমাদের অবশ্যই চেষ্টা করতে হবে, করতে হবে। This will make us successful at last, এটা আমাদেরকে অবশ্যই শেষ পর্যন্ত একদম সফলতা এনে দেবে। The example of Robert Bruce is before us, আমাদের সামনে আছে রবার্ট ব্রুসের example. He was the king of Scotland, তিনি ছিলেন স্কটল্যান্ডের রাজা। He wanted to drive out the English from his country, তিনি তার দেশ থেকে ইংরেজদেরকে বিতাড়িত করতে চেয়েছিলেন। He could not do so, তিনি তা করতে পারেননি। He was defeated many time, তিনি বহুবার বহুবার যুদ্ধে হেরে যায়। He lost hope of success, তিনি সফল হওয়ার আশাই ত্যাগ করে দেন। So he ran away from the battlefield, তাই তিনি যুদ্ধক্ষেত্র থেকে দৌড়ে পালিয়ে আসে। He hid himself in a cave, তিনি একটি গুহার মধ্যে লুকিয়ে পড়েন। দেয়ার, সেখানে, হি স এ স্পাইডার, সেখানে তিনি একটি মাকড়সা দেখতে পান। It tried to reach the ceiling, এটা সেই সিলিংয়ে মানে একদম উপরে সিলিংয়ে পৌঁছানোর চেষ্টা করছিল। Whenever it tried to do so, যখন সে চেষ্টা করছিল উপরে পৌঁছানোর, ইট ফেল ডাউন, ততবারই সে পড়ে যাচ্ছিল। But it went on trying, কিন্তু সে চেষ্টা করা ছাড়েনি। অ্যাট লাস্ট, অবশেষে, ইট সাকসিডেড, এটা সফল হয়েছিল। We can do the same thing, আমাদেরকে একই জিনিস করতে হবে। We must try and try again, আমাদের চেষ্টা করতে হবে, চেষ্টা করতে হবে, আবার চেষ্টা করতে হবে। This will surely give us success, এটাই আমাদেরকে একদিন সফলতা এনে দেবে। বন্ধুরা, এরপরে আমি আনসিন থেকে কোশ্চেনগুলো শুরু করছি। প্রথম আছে এ এর দাগ, Write T for true and F for false statements, 1 into 4 equal to 4। বন্ধুরা, এখানে ট্রু ফলস আছে, যদি ট্রু হয় টি লিখতে হবে আর যদি ফলস হয় এফ লিখতে হবে। কোশ্চেন আছে চারটে, এক নাম্বার করে চার number. First number 1, Robert Bruce ran away from the forest. Robert Bruce বন থেকে পালিয়ে গেছিল, এটা ফলস হবে আর লিখতে হবে F. Question 2, A spider saw Robert Bruce in a cave. একটি মাকড়সা রবার্ট ব্রুসকে একটি গুহায় দেখেছিল, এটা ফলস হবে আর লিখতে হবে F. Question 3, we must try and try again anything to get success. সফলতা পেতে হলে আমাদেরকে বারবার বারবার চেষ্টা করতে হবে, এটা ট্রু হবে আর লিখতে হবে T. Question 4, at the last time, অবশেষে, the spider succeeded, অবশেষে মাকড়সা সফল হয়েছিল, এটা ট্রু হবে আর লিখতে হবে টি।
এরপর আছে বিয়ের দাগ, Tick the correct alternatives 1 into 3 equal to 3। তিনটে অল্টারনেটিভ কোশ্চেন আছে, 1 নাম্বার করে 3 number. First number 1, Robert Bruce wanted to drive out the English from Scotland. Robert Bruce Scotland থেকে ইংরেজদের তাড়ানোর চেষ্টা করেছেন। Option B is the right answer. Question 2, how many times was he defeated? সে কতবার ব্যর্থ হয়েছিল? মেনি টাইমস, বহুবার। Number 3, we become sad when we fail. আমরা কখন দুঃখিত পড়ি? যখন আমরা ব্যর্থ হই তখন দুঃখিত পড়ি। Option B is the right answer. এরপরে আছে সিয়ের দাগ, Answer the following question. নিচে কতগুলো কোশ্চেন আছে। First number 1, who was Robert Bruce? এর জন্য আছে 1 নাম্বার। রবার্ট ব্রুস কে ছিলেন? Robert Bruce was the king of Scotland. Robert Bruce স্কটল্যান্ডের রাজা ছিলেন। Number 2, what did the spider do? মাকড়সাটা কি করছিল? এর জন্য আছে 2 number. There he saw spider, সেখানে তিনি একটা মাকড়সা দেখেছিলেন। It tried to reach the ceiling, এটা সিলিংয়ে পৌঁছানোর চেষ্টা করছিল। Whenever it tried to do so, যখন এটা করার চেষ্টা করছিল, ইট ফেল ডাউন, তখনই পড়ে যাচ্ছিল। But it went on trying, কিন্তু সে চেষ্টা করা থামায়নি। অ্যাট লাস্ট, অবশেষে, ইট সাকসিডেড, এটা সফল হয়েছিল। বন্ধুরা, এরপর আছে গ্রামার অ্যান্ড ভোকাবুলারি, চারের দাগ A, fill in the blanks with articles and prepositions 1 into 3 equal to 3। Article এবং প্রেপোজিশন দিয়ে শূন্যস্থান পূরণ করতে যে তিনটি আছে, 1 নাম্বার করে 3 number. First number 1, my father goes to office by bus. আমার বাবা বাসে করে স্কুলে যায়, সরি অফিস যায়। এখানে বাই বসবে, কোনো কিছুর মাধ্যম বোঝাতে বাই বসে। Number 2, he came here on Monday, সেখানে এসেছিল সোমবারকে, বাইয়ের আগে অন বসে। Number 3, the Ganga is a holy river. Ganga একটি আছে তাই দা বসলো, গঙ্গা একটি পবিত্র নদী। এরপর আছে বিয়ের দাগ, Complete the following using proper form of adjectives 1 into 2 equal to 2। বন্ধুরা, প্রপার ফর্ম অফ অ্যাডজেক্টিভ বসতে বলেছে, দুটি আছে, 1 নম্বর করে 2 নম্বর। First number 1, Everest is the highest. The থাকলে সবসময় সুপারলেটিভ ডিগ্রি হয়, আর highest superlative highest peak in the world. Everest পৃথিবীর সর্বোচ্চ শৃঙ্গ। নেক্সট নাম্বার 2, হারকিউলিস ওয়াজ, ব্র্যাকেটে আছে স্ট্রং আর তারপরে আছে দ্যান, দ্যান থাকলে কম্পারেটিভ, তাহলে এখানে stronger, STRONGER। Hercules was stronger than any other man. Hercules অন্য যে কোনো মানুষের থেকে শক্তিশালী। সিয়ের দাগ, Fill in the blanks with proper modal given in the list below 1 into 2 equal to 2। Modal দিয়ে শূন্যস্থান পূরণ করতে যে দুটি আছে, 1 নম্বর করে 2 নম্বর, নিচে মডেল দেওয়া আছে, পড়ছি দেখে নাও। নিচে দেওয়া আছে may, would, can, must. Okay, first number 1, I dash finish my homework before going to bed. বিছানায় শুতে যাওয়ার আগে আমাকে অবশ্যই কাজগুলো শেষ করতে হবে। অবশ্যই মানে কি? Must, MUST, must. Okay, number 2, he dash run fast. সে দ্রুত দৌড়াতে পারে, দ্রুত দৌড়াতে পারে, পারে মানে কি? Can, he can run fast. Okay, এরপরে আছে ডি এর দাগ, do as directed 1 into 8 equal to 8। 8টা গ্রামার আছে, 1 নম্বর করে 8 নম্বর। First number 1, the boy draws a picture, ছেলেটা একটি ছবি আঁকছে। এটি করতে দিয়ে প্রেজেন্ট পারফেক্ট টেন্সে করতে দিয়েছে, তো আনসার হবে the boy, present perfect টেন্সে have অথবা হ্যাজ বসে, the boy একটি ছেলে তাই হ্যাজ বসলো। V3 has drawn, DRAWN, the boy has drawn a picture, ছেলেটি একটি ছবি এঁকেছে। Okay, the boy has drawn a picture. Number 2, do not board a running bus, চলন্ত বাসে চড়বে না। এখানে পার্টিসিপেলের তলায় দাগ দিতে বলেছে, পার্টিসিপেল কোনটা? এখানে রানিংটা participle adjective. Number 3, Mount Everest is the highest mountain in the world, Mount Everest পৃথিবীর সর্বোচ্চ পর্বতশৃঙ্গ। এইটি করতে দিয়েছে পজিটিভ ডিগ্রিতে করতে দিয়েছে, এটি আছে সুপারলেটিভে, তোমাদের করতে হবে পজিটিভ। তাহলে আনসার হবে no other mountain in the world, no other mountain in the world is as high as Mount Everest, MOUNT Mount Everest, EVEREST, stop. No other mountain in the world is as high as Mount Everest. Number 4, we bracket আছে wait here for an hour, আমরা এখানে 1 ঘন্টা ধরে অপেক্ষা করছি। ফর কোন টেন্সে ফর বসে বলতো? প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সে ফর বসে, অথবা পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সে ফর বসে। এখানে কিছু বলা নাই, তাই প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স বসাবো। তাহলে উই এর পরে বসবে হ্যাভ, তারপরে এই যে we have, তারপরে বসবে বিন, ব্র্যাকেট আছে ওয়েট, তাহলে হবে waiting, WAITING। We have been waiting here for an hour. Next number 5, this picture is, তিনটে অপশান আছে তার মধ্যে কোনটা হবে? This picture is mine, এই ছবিটি হচ্ছে আমার। শেষে শূন্যস্থান থাকলে সবসময় পসেসিভ প্রোনাউন হয়, তাই এখানে মাইনটা পসেসিভ প্রোনাউন, ওটাই বসেছে। Number 6, they are playing cricket, voice change করতে দিয়েছে, অবজেক্ট কোনটা? ক্রিকেট। তাহলে ক্রিকেট লেখা হচ্ছে না ঠিকঠাক, CRICKET, cricket is being played, PLAYED, cricket is being played by them, THEM, stop. Cricket is being played by them.
Next number 7, Sunil's and Rahim's bicycles are new। এখানে অ্যাপোস্ট্রফি বসাতে বলেছে গো, তাহলে এখানে apostrophe Sunil's, SUNIL apostrophe Sunil's and Rahim's হবে, RAHIM apostrophe S, Sunil's and Rahim's bicycles, BICYCLES, bicycles are new, NEW। Sunil's and Rahim's bicycles are new. Next number 8, my brother has completed his homework। এটা ভয়েস চেঞ্জ করতে দিচ্ছে, আমার ভাই তার বাড়ি কাজ সম্পন্ন করছে। অবজেক্ট কোনটা? His হোমওয়ার্কটা অবজেক্ট, তাহলে প্রথম বসাচ্ছে his homework, his homework has been completed, COMPLETED, his homework has been completed by my brother, BROTHER, stop. His homework has been completed by my brother. Okay, next number কিছু নাই এখন বন্ধুরা। এরপরে আছে ইয়ের দাগ, use prefix or suffix to form opposites 1 into 2 equal to 2। Opposite word করতে দিচ্ছে প্রেফিক্স অথবা সাফিক্স যোগ করে, দুটো আছে, 1 নম্বর করে 2 নম্বর। First number 1 possible, possible মানে সম্ভব হবে, impossible, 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 okay, অসম্ভব। নাম্বার 2 সাফিসিয়েন্ট মানে যথেষ্ট, ইনসাফিসিয়েন্ট মানে পর্যাপ্ত পরিমাণে নয়, যেটা শুধু ইন বসবে, SUFFICIENT, insufficient, ওকে। এরপরে আছে এফের দাগ, fill in the blanks with correct adverb given below 1 into 3 equal to 3। Adverb দিয়ে শূন্যস্থান পূরণ করতে যে তিনটি আছে, 1 নম্বর করে 3 নম্বর। প্রথম অপশানগুলো দেখে নাও কী কী অ্যাডভার্ব দেওয়া আছে। কেয়ারফুলি, কেয়ারফুলি, here আর টুমোরো, তিনটে বসতে পারছে, তিনটে আছে। Number 1, my uncle will arrive tomorrow, আমার কাকা আগামীকাল আসছে, TOMORROW। My uncle will arrive tomorrow, আমার কাকা তাড়াতাড়ি আগামীকাল আসছে। Next number 2, wait here, এখানে অপেক্ষা করো, ফর সাম টাইম, এখানে কিছুক্ষণ অপেক্ষা করো, okay. Number 3, he crossed the road carefully, সে সাবধানে রাস্তা পার হচ্ছিল, হয়েছে পার হয়েছিল, কেয়ারফুলি মানে সাবধানে। বন্ধুরা, তোমরা যারা শেষ পর্যন্ত শুনলে বা দেখলে তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। বন্ধুরা, যদি কোথাও ফল্ট থাকে, যদি কোথাও ভুল বলে থাকে, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। বন্ধুরা, এখানেই শেষ করছি ভিডিওটি। সুন্দর থাকবে, সুস্থ থাকবে, টেক কেয়ার, thank you, Joy Hind, Vande Mataram.